নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, সামনেই লোকসভা ভোট, আর এই ভোট উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি বিরাট বড় প্রকল্পের কথা ঘোষণা করলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ ও মধ্যবিত্ত ঘরের মহিলারা প্রতি মাসে ন হাজার টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। রেশন কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ড থাকলেই প্রতি মাসে ন হাজার টাকা করে নতুন প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন রাজ্যের সমস্ত মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই এই প্রকল্পের মাধ্যমে মহিলারা উপকৃত হবেন। তো বন্ধুরা, কোন কোন মহিলারা কোন কোন রেশন কার্ডের মাধ্যমে প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ন হাজার টাকা করে পেয়ে যাবেন এবং এর জন্য কী কী কাগজপত্র লাগবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মহিলাদের জন্য বড় সুখবর, এবার নতুন প্রকল্পে প্রতিদিন পাবেন তিনশো টাকা। তো চলুন দেখে নিই কী এই প্রকল্প এবং কারা কারা নাম নথিভুক্ত করতে পারবেন। তারপর বলা হয়েছে, বর্তমানে মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করার জন্য এই প্রকল্পটি নিয়ে আসতে চলেছে রাজ্য সরকার। আমরা জানি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার মহিলাদের আর্থিক দিক থেকে শক্তিশালী করার জন্য অনেক প্রকল্প এনেছে। আর এই সমস্ত প্রকল্পের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে মহিলারা পাঁচশো এক হাজার টাকা করে প্রতি মাসে আর্থিক সাহায্য পায় রাজ্য সরকারের কাছ থেকে। এই প্রকল্পের টাকাও আগামী দিনে বাড়তে চলেছে, সেই খবরটা আমরা জানি। তবে এবার রাজ্য সরকার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যাতে মহিলাদের জীবন পরিবর্তন হতে চলেছে। এখন থেকে মহিলাদের শুধুমাত্র পাঁচশো বা এক হাজার টাকা ঢুকবে না, তাদের অ্যাকাউন্টে ন হাজার টাকা পর্যন্ত ঢুকতে পারে। আর এই নতুন প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের মেয়েদের জন্য। এই প্রকল্পের নাম হলো সেবা সখি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মেয়েদের বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের যত্ন নেওয়ার জন্য প্রশিক্ষণ দেবে। শুধু তাই নয়, প্রশিক্ষণের সময় টাকাও দেওয়া হবে মহিলাদের হাতে। মহিলাদের আরও স্বাবলম্বী করে তুলতে এই প্রকল্পটি চালু করা হয়েছে। সরকার প্রতিটি জেলার ব্লক থেকে কুড়ি থেকে চল্লিশ জন মহিলা নিয়োগ করবে। তারপর পশ্চিমবঙ্গ গ্রামীণ জীবিকা মিশনের আওতায় তাদের প্রশিক্ষণ দেবে। সেবা সখী প্রকল্পের আওতায় মহিলাদের প্রাথমিক চিকিৎসা করা শেখানো হবে, যেমন ব্যান্ডেজ করা, রক্তচাপ মাপা, ড্রেসিং করা, এছাড়াও বিভিন্ন রোগের চিকিৎসা করা শেখানো হবে। এই প্রকল্পের তরফে যেসব মহিলারা নিযুক্ত হবে তারা যদি গ্রামে নিযুক্ত হয় তাহলে দুশো পঞ্চান্ন টাকা আর শহরে নিযুক্ত হলে তিনশো টাকা করে প্রতিদিন পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, গ্রামে নিযুক্ত হলে প্রতিদিন দুশো পঞ্চান্ন টাকা করে পাবেন এবং শহরে নিযুক্ত হলে প্রতিদিন তিনশো টাকা করে পাবেন।
রাজ্য সরকার খুব তাড়াতাড়ি এই প্রকল্পের পাইলট প্রকল্প শুরু করবে। তবে এই প্রকল্পের আবেদন পদ্ধতি সম্পর্কেও এখনও তেমন কিছু জানা যায়নি। তবে আশা করা যাচ্ছে এই পাইলট প্রকল্প শেষ হলেই অনলাইন অফলাইন দুইভাবে আবেদন নেওয়া হবে। প্রথমে রাজারহাট, আমতা, বারুইপুর এবং পাঁশকুড়া এই চারটি জায়গায় পাইলট প্রকল্প চালু হবে। তারপর প্রতিটি ব্লক থেকে কুড়ি জন মহিলাকে বাছাই করে কলকাতার ইনস্টিটিউট অফ জেরন্টোলজিতে প্রশিক্ষণ দেওয়া হবে। গ্রামে নিযুক্ত মহিলারা প্রতি মাসে সাত হাজার ছশো পঞ্চাশ টাকা এবং শহরে নিযুক্ত মহিলারা প্রতি মাসে ন হাজার টাকা করে পেয়ে যাবেন। আর এই পাইলট প্রকল্পের পরে সেবা সখী প্রকল্পের অধীনে আরও মহিলা নিয়োগ করে প্রশিক্ষণ দেওয়া হবে। তো বন্ধুরা, দেখতেই পেলেন মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প আসতে চলেছে, আর এই প্রকল্পে মহিলারা খুবই উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।